আমার প্রিয় বন্ধুরা, অফিস আদালতে যে যে জায়গায় কাজ করেন না কেন, যদি সারাদিন কাজকর্ম করার শেষে যদি একটু ঘোরাঘুরি করা যায়, মনে অনেক ফুর্তি আসে, আনন্দ আসে। চলুন ঘুরে আসি। বন্ধুরা, আর একটু এগিয়ে যেতেই দেখতে পেলাম পানির ঝর্ণা। এখান দিয়ে পানি এদিক থেকে পানি ওই দিকে পড়তেছে এবং ওই দিক থেকে পানি এই দিকে আসতেছে। আমরা আরও এগিয়ে যাই। বন্ধুরা দেখেন, মানুষের হইচই হই হুল্লোড়, আনন্দ ফুর্তির অভাব নেই। আমরা এগিয়ে যেতে, আরও এগিয়ে যেতেই দেখতে পেলাম মানুষ আর মানুষ শুধু আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে। অনেক আনন্দ, এখানে বসে বসে সবাই আনন্দ করতেছে। আমরা আরও এগিয়ে যাই, চলুন। বন্ধুরা, কেউ ছবি উঠতেছে, কেউ বসে আছে, এক একজন এক এক রকম আনন্দে মাতিয়ে আছে। আমরা আরও সামনে এগিয়ে যেতেই দেখতে পেলাম সেই kualampur, মালয়েশিয়া kualampur এর সেই ঐতিহ্যবাহী টুইন টাওয়ার। দেখুন, আমাদের সামনেই হচ্ছে এই টুইন টাওয়ারটা।
দেখুন বন্ধুরা, কি বিশাল উঁচু টুইন টাওয়ার, মনোরম দৃশ্য, দেখতে ভালো লাগে, আনন্দ, এখানে আনন্দ শুধু আর আনন্দ, দেখতে অনেক সুন্দর, অনেক উঁচু। আমার প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের যদি মনে আনন্দ দিতে পারি, তাহলে আমার এই ভিডিওকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।